Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি মন্দারমনিতে এসে কোন রিসর্টে উঠেছি আর কেমন সার্ভিস পেয়েছি আর কতটা মজা করেছি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এর আগের পার্টটা যদি দেখতে চাও, মানে খুব দুর্যোগ, মানে ঝড় বৃষ্টির ভিতরে এসেছি ছেলেকে নিয়ে, তো একদম আসা থেকে এই যে mandarmani পর্যন্ত পুরোটা ভিডিও দেয়া আছে, তো আগের ভিডিওটা দেখতে পারো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের রুম। ও মা, এরা সব ঘুমাচ্ছে। সবাই যাবে এখন? চলো যাই।
এখন আমরা তিনজন মিলে যাচ্ছি আবার সমুদ্রের কাছে। এই নিয়ে চার পাঁচবার যাওয়া হয়ে গেল আসা থেকে, তো কেনই বা যাবো না, সমুদ্রের আওয়াজ আর এত হাওয়া খুব ভালো লাগে। কিন্তু আমার থেকে আমার বরের সমুদ্র খুব পছন্দ, আমার আবার এই জঙ্গল ঝর্ণা এসবই বেশি পছন্দ। তো আমি ছেলের ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি আবার এখানে। এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব খেতে, তো ভিডিওটা দেখতে থাকো।
আসেন। হ্যাঁ না, ও যে এবি বাইরে এসে দাঁত মার।
ব্রেকফাস্ট করতে চলে এসেছি। অবশ্য আমি যাইনি, বোন আর আমার বর গেছিলো, তো আমি ছেলেকে নিয়ে ঘরেই ছিলাম। আর আমি আবার সকালে ভাত ভক্ত, তো আমার লুচি স্যান্ডউইচ অতটা পছন্দ না, যদি আমি ওইসব খাইও তো ভাত আমার খেতেই হবে। তো ওরা চলে এসেছিলো খেতে, আমি বলেছি ভিডিও করে আনবি, তো এই যে <laughs> ভিডিও করেছে বোন, আর আমি আর ছেলে নিচে ছিলাম।
কি দিয়েছে? এই যে লুচি, আচ্ছা তরকারি, এই যে খাচ্ছে হাম নিয়ে আয়রা ছুটাছুটি করছে। উড়িয়ে বাবা লে, দেখি তাকাও এদিকে, দুজন পাশাপাশি দাঁড়াও সোনা। এই বাবা, এ দুজন পাশাপাশি দাঁড়ালো। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে বাবা, এদিকে আয়।
তো আমাদের সবার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সবাই স্নান করতে। আর এই যে দুটো কিউট কিউট পুচকি, কি সুন্দর লাগছে দুজনকে বিকিনি পরে।
যেতে পারে।
তো আমার ছেলেটার প্রথম সমুদ্র দেখে খুব ভয় পাচ্ছিল, কাঁদছিল, ও কোল থেকে নামতেই চাইছিল না, তো ওকে নামিয়ে একটা ছবিও তোলা হয়নি। এই যে আমাদের বান্ধবী কটা, অবশ্য দুটো নেই, ওরা হয়তো অন্য কোথাও ছিল। তো আমরা সবাই খুব ছবি তুলেছি, মজা করেছি। আর এই যে আমার বর লাভ এঁকেছে দেখো, কিন্তু ব্যাকা লাভ হয়েছে, অবশ্য এত বড় এঁকেছে, লাভ তো ব্যাকা হবেই। তারপরে স্নান করতে চলে এসেছি সুইমিং পুলে। তো এখানে খুব মজা হয়, কারণ গান চলে আর সবাই একসাথে থাকি, তো খুব মজা হয়।
এখনো সবাই স্নান করছে। আর এই যে বাবা বসো একটু, তোমাকে দেখ।
এই যে ইনাকে আবার জোর জবরদস্তি সমুদ্রে নামিয়েছিলাম, তো বালি টালি গায়ে লেগেছিলো। তারপরে নামিয়েছিলাম সুইমিং পুলে, তো এখানে অনেকক্ষণ ছিল। তারপরে ঘরে গিয়ে আবার স্নান করিয়ে তো জামা টামা চেঞ্জ করে খাইয়ে দাইয়ে বোনের কাছে রেখে এসেছি, কারণ ও আগে থেকে সমুদ্রে স্নান করে সুইমিং পুলে নেমে পড়েছিল। তো ওকে বললাম তুই ওঠ, এবার ছেলেকে ধর, এবার তারপরে এবার আমি যাই, একটু মজা করে আসি।
স্নান হয়ে গেছে, এখন আমি যাব খেতে। যাব না, চলে এসেছি খেতে। পাপা
আমরা অনেকেই চলে এসেছি খেতে, আর অনেকে আবার নিচেও খাবে, সবাই আসেনি এখানে, তো নিচে বলে আসতে হয়। আর এখানে এই যে খেতে দিয়ে যায়। আর আমি বলেছিলাম চিকেন, মানে আমি বলিনি, আমার বর চিকেন খায় বাইরে গিয়ে, আর আমার ভেজ থালি। কিন্তু বোন খেয়েছিল চিকেনটা, ও বললো একদম বাজে হয়েছে, কারণ ওকে দেখলাম যে নিয়ে রেখে দিতে, উনি চিকেনটা খায়নি। আর ভেজ থালিও নর্মাল ছিল, খুব ভালো ছিল না, আর তেমন কিছুও দেয়নি, একটু ডাল, একটু আলু পোস্ত আর আলু ভাজা, চাটনি, ব্যাস এইটুকুই। যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে আমরা চলে এসেছি সমুদ্রে। আর দেখতে পাচ্ছ কত কিউটি কিউটি পাপি, দেখে তো আমার খুব ভালো লাগছিল, বনির কথা খুব মনে পড়ছিল। আর ভাবতেই পারিনি যে এখানে এত টাইপের কুকুর মানে দেখতে পাবো। আর এই যে সবাই সবার সাথে বন্ধুত্ব করছে, মজা করছে, আমার বনি থাকলেও খুব ভালো হতো। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম বিশ্ব বাংলায় একটু কেনাকাটা করতে, ঘোরাফেরা করতে, খেতে। তো এই যে, আর আমরা বেশি জনও আসিনি, এসেছিলাম মুন, শ্রীতমা, রিঙ্কি, আমার বোন, আর এই যে আমি। আর বেশি কিছু কেনাকাটা করা হয়নি। আর এই দুটো পার্স কিনেছিলাম, একটা ক্লিপ কিনেছিলাম। এই তো এই যে টুপিগুলো খুব সুন্দর না? আমি একটা টুপি নিয়েছি, সেটা পরের ভিডিওতে দেখাবো তোমাদের। তো তেমন একটা ভালো কিছুই দেখতে পাইনি আমি, মানে ইউনিক জিনিস যেটা নিয়ে যাব, যেটা কি mandarmani থেকে নিয়ে এসেছি, তো তেমন কিছুই দেখলাম না, তো তেমন কেনা কেনাকাটা হয়নি।
তুই খাবি না?
ভাল লাগছে না বর্ণালী?
ভালো লাগছে না? ভালো লাগছে। তোদের বোনদের জন্য নিবি?
এরপরে আমরা কেনাকাটা করে খেয়ে দিয়ে সবাই মিলে চলে এসেছিলাম রিসর্টে। আর এখন আমি সোনাকে ঘুম পাড়াচ্ছি। আর ও যদি ঘুমায় তারপরে আমি গিয়ে একটু সমুদ্রের কাছে বসতে পারবো, কারণ ওখানে অন্ধকার তো, ও বসেও থাকবে না, শুধু কান্না করবে। তো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এর এরপরে আরও ভিডিও আছে mandarmani, তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পরপর ভিডিওগুলো দেখে নিও। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।